আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আমরা নতুন আরো একটা ধাঁধা অনুষ্ঠান লইয়া বইছি। আজকের অনুষ্ঠানটা হইব একটু ব্যতিক্রমী। আজকের অনুষ্ঠানে দুই টিম আছেন, টিম এ এবং টিম বি। দুই টিমের মাঝে প্রতিযোগিতা হইব। আর আজকের প্রশ্নগুলো হইব ভিজুয়াল আকারে, মানে ফটো শেয়ার করবো হোয়াটসঅ্যাপও, আর যে টিমে উত্তর দিতে পারবা ও টিমর খাতাত পয়েন্ট যাইব, আর যে টিম যে টিমে পারতা নাই ও টিমর খাতা জিরো থাকবো। আর লাস্টে পয়েন্ট কাউন্ট করা হইব, যে টিম আরিবা ও টিমরে একটা শাস্তি প্রদান করা হইব। আর শাস্তি কিতা প্রদান করা হইব এটা অলরেডি আমরা ডিসাইড করে লিছি। এটা একটা ব্লগও বানাইছি আমরা, নিশ্চয় আপনি ব্লগ দেখছেন, যারা ব্লগ দেখছেন না আপনি তো ভিডিওর পরে ব্লগটা গিয়া দেখবা। আর শাস্তি আমরা ডিসাইড করছি ওটা যে আমরা জামিল ভাইয়ের প্রস্তাব রাখলা যে টিম আরিবা ও টিম ওখানে সামসাইটো ফাও দিয়া উল্টা লকটিয়া থাকতা কমসে কম দুই মিনিট, আর যদি এখান তো লটকিতে পারেন না তো একশো টাকা এর বদলা খাওয়াইতা। তো ওরকম থাকবো শাস্তি, যেহেতু তার প্রস্তাব রাখলা, ব্লগটা দেখলে আপনি পুরা বুঝাইবা। এখন প্রোগ্রাম শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন আপনার তোর হোয়াটসঅ্যাপ স্ক্রিনে আমি দিব, আপনি ডাটা অন করেন এবং হোয়াটসঅ্যাপ রেডি রাখেন। প্রশ্নটা কিন্তু কোনো টিম এ বা টিম বি রে করা হইতো না, ডাইরেক্ট অসো করা হইব। যে টিমে আগে দেখিয়ে উত্তর দিতে পারবা ও টিমের হাতত পয়েন্ট যাইব। তো তোমার হোয়াটসঅ্যাপ স্ক্রিনে আমি একটা ফটো শেয়ার করছি, ফটোটা দেখিয়া কোচাইন এখানে কয়টা মানুষের ফেস আছে।
এটা মানুষের ফেস নেই,
হুম, ওখানে কয়টা মানুষের ফেস আছে, মুখ দেখতে পাওয়া যায়।
মানে মুখ না নি।
কমপক্ষে তিনটা ফেস বা করতে লাগবো। এরকম প্রোগ্রাম আমরা ধারাবাহিকভাবে করিয়া ইয়ার দীর্ঘ কয়েকদিন থাকি। আপনি আমরা প্রত্যেকটা প্রোগ্রাম ইউটিউব চ্যানেলে গিয়ে দেখতে পারবা, ইউটিউবও প্লে লিস্টে প্রত্যেকটা প্রোগ্রাম আছে। এখানে কয়টা ফেস আছে
এক দুই তিন।
দেখো, এই প্রশ্ন আমি তিনটা ফেস দেখবার লাগে কইছি, তিন ফেস ও তিন পয়েন্ট। যদি কোনো টিমে একটা ফেস দেখিয়া থাকতে ওটা কইলাও, কারণ যে আগে হ্যাঁ
আমি একটা দেখি দেখলিস, ও হইলে একটা।
না হবনি ও গাছ এটা প্রপার ফেস নাই,
হয় হয়,
ও দেখো।
কি গো এটা গাছের পাত্তা। একটু যদি মোবাইল এদিক সেদিক করো, সামনে পিছে করো, তে অটোমেটিক ফেস পাইলিবা। এখানে তিনটা ফেস তো কমন, দেখতেও মিলে।
তুমি আগে দেখি দিছো গতিকে করা কমন দেখতে মিলে, আমরা আগে দেখছি না, তাহলে তো তুমি মিলে না।
এটা লাগি
ও পাইলিছি পাইলিছি পাইলিছি।
দেখো,
ও একটা ফেস, হ্যাঁ ও একটা ফেস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কুটুম, ও ও একটা ফেস, ও একটা ফেস,
আমার কিন্তু চকুত ডাইরেক্ট ডাইরেক্ট বাসায় ফেস টাইম, আমার চকুত ডাইরেক্ট বাসায় ফেস টাইম।
ও আর একটা ফেস। এ আরেক দেখো, আরেক দেখো, ও একটা সুন্দর ফেস পাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম, একটা পাইলিছি, ও আরেকটা পাইলিছি, দুইটা, ও একটা একটা দুইটা, একটা দেখো, আরেকটা দেখো, ইউথ দেখো।
দুইটা কিন্তু হয়ে গেছে ভিউয়ার্স।
মোবাইল মোবাইলটা কিরকম চাওয়া হয়, কিন্তু টিম বি বর্তমানে দুইটা ফেস দেখাই আছে, মানে দুই পয়েন্ট পাইয়া আছে অলরেডি টিম বি। দেখো, এই প্রশ্ন লাগে তুমি অতিরিক্ত টাইম লইয়া আসছো, এখন আমি টাইম আউট করি আর কারণ বেশ সময় দিলে প্রোগ্রাম কন্টিনিউ করা যাইতো না।
ও ভাই লিছি, ও একটা ও একটা ও একটা।
হ্যাঁ, হইছে না। এখানে তো টিম বি দুইটা ফেস দেখাইতে পারছে এখন পর্যন্ত, আর টিম এ একটা পারছে না। তো এই ফটো দুই পয়েন্ট পাইছে টিম বি, আর এক পয়েন্ট এখনো রয়েছে, আর টিম এর এখন পয়েন্ট লেগে জিরো। তো পরবর্তী ফটো আমি শেয়ার করি, আর এই যে একটা পয়েন্ট রয়েছে এই ফটোত, এটা পরবর্তীতে আমি দেখাইম।
তারা কোনটা দেখাইছে এখন দেখাইলে দেখ
না, এগুলো দেখা হইলে হইতো না।
হ্যাঁ,
আমরা যে যে পয়েন্ট গুলো দুইটা দেখাইছি কারেক্ট তো, কিন্তু মারাইতাম
না না, এখন যদি কো না আর আমরা যদি সেম মতো আর দেখাই দিতাম, আমরা পয়েন্ট দেওয়া
এর লাগি দেখাইতে
না। না
একটা পয়েন্ট রয়েছে আমি কইয়া দিয়ার, একটা একটা পয়েন্ট রয়েছে যেটা পরবর্তীতে আবার এই ফটো শেয়ার করবো।
লাগে।
এখন আমি ফটোটা ডিলিট করে এভরিওয়ার মারি দিয়ার, আর নেক্সট ফটো আমি সেন্ড করি।
হুম,
আর দেখো
পাইছি আমি রে, ও লাস্ট হইব।
এখন যে ফটো আমি দিছি ও ফটোটা দেখিয়া কছেন এখানে কয়টা ফেস আছে, এটার থেকে কয়টা ফেস একদম প্রপার একটা আনসার দিবা। ফেস ইনো কটা আছে কইবা, একদম ডাইরেক্ট আনসার। ফেস কটা আছে?
একটা,
রং আনসার। এক পয়েন্ট থাকবো এই প্রশ্ন লাগি।
দুইটা ফেস আছে,
কিলা?
একটা হইল গিয়া ও দেখা যায় একটা ফেস, ও দাড়ি আর ঘর বাজু ফেস একটা, আর একটা ফেস ও দেখা যায় বাজু চুল আর বাজু
হ্যাঁ হ্যাঁ, দুইটা রাইট আনসার। তো টিম এর খাতার ফার্স্ট পয়েন্ট।
কানো কানো
তুমি ফটোটা তুমি ডাইরেক্ট তুমি ওলা দেখিলাও, সিধা একটা আর উল্টাইলে আর একটা, দুইটা,
ঠিক আছে, উল্টা বুড়া জোয়ান, বুড়া জোয়ান দুইটা।
একটা বুড়ি মা আর একটা জোয়ান মহিলা। চলো পরবর্তী ফটো আমি শেয়ার করি আর দেখো এই ফটোটা দেখিয়া কওছেন এখানেও কয়টা প্রাণী আছে? হুম, কিলা?
দুইটা। একটা হইল গিয়া একটা বান্দর হোক আর মাংকি উলুমান হোক যেটা হোক একটা আরে, আর একটা ও আছে এগুলো হইল গিয়া মানে টিকটিকি আলি,
হ্যাঁ, না না,
এগুলো তো আলি তো
হুম, বান্দরটা দেখাই যায় বা এটা এটা তো কমন একটা প্রাণী যেটা দেখাও তার সামনে, এটা এটা ছাড়া অন্য বাদে তুকাও, এটা তো দাদা সীমিত থাকতো না।
তিনটা,
হুম, দেখাও।
হ্যাঁ পাইছি আমি দুইটা, একটা তো বানর আছে আর আর একটা আছে টাইগার।
হ্যাঁ
টাইগার টাইগার ঠিক আছে
দুইটা তো আগে ওনার উপর হয়েছে।
হ্যাঁ, খানা দেখাও তোমার।
ঠিক আছে। ও
ও দেন সাদা কালারের।
Right answer.
বাহ,
এখানে দুইটা প্রাণী আছে, একটা তো বানর দেখাও যার, আর একটা হিডেন আছে সাইডে বাঘ।
খানো বাকি
ও দেখো বাঘ, ও দেখো বাঘে আ করিও বাঘ, হোয়াইট কালার, ও দেখো ফাও গেছে বাঘর। এখন আমি একটা ফটো দিয়া তোমার হোয়াটসঅ্যাপ স্ক্রিনও, ওটা দেখি এখন এখানে কয়টা প্রাণী আছে?
একটা আছে।
তিনটা পাইছি।
পাঁচটা আছে।
দেখো।
ও দেখো একু,
হ্যাঁ।
এরে
ও দেখো মাছ এগু আছে,
পাঁচটা আছে।
হুম,
পাঁচটা।
ও দেখো আর এগু
ফার্স্টটা কিলা?
পাঁচটার মধ্যে একটা গর্জিলা আছে, একটা বাঘ আছে, দুইটা মাছ আছে আর একটা হাঁস আছে।
সঠিক উত্তর। এখন তোমার পয়েন্ট হইল গিয়া চার আর তোমার এক, তুমি কিন্তু হারার দিকে অগ্রসর হরায়। তো পরবর্তী প্রশ্ন আমি দিয়ে তোমার হোয়াটসঅ্যাপ স্ক্রিনও ওটা দেখিয়া দেখি খোসাইন, এখানেও একটা মানুষের নাম হইব, তো ও নামটা কিতা? এটার লাগি মাত্র ত্রিশ সেকেন্ড সময়।
কিতা হইব বুঝছি না।
একটা মানুষের নাম হইব, মানুষের নামটা কিতা? স্পিডে স্পিডে।
হালিমা হয় হারা লইসালি মই হারমা
Right answer Halima. Halima হাঁসর হা আর লিচুর লি আর মাছর মা হালিমা।
হয় হারা। হুম লি মা।
তো পরবর্তী প্রশ্ন আমি নোদানো হোয়াটসঅ্যাপ স্ক্রিনে শেয়ার করি। আর দেখো, এই প্রশ্নের লাগে থাকবো পাঁচটা পয়েন্ট। এখানেও একটা ফটো থাকবো, এই ফটোত পাঁচটা পার্থক্য আছে, ব্যবধান আছে। তো যেইন যটা ব্যবধান হইতে পারবা এর খাতাত ওটা পয়েন্ট যাইব। তো ফটো আমি শেয়ার করছি, দেখো। হামিদ ভাই, চশমা এখন দেওয়া লাগবো নি?
মানে দুইও ফটোর মাঝে ব্যবধান মিলে না নি?
হুম, এটা ফটোর বানানোর একটা টেকনিক হইয়া দিলা। এটা ফটো হইলে গিয়া মোর থেকে চাইতে।
জানবে একটা তো বার হইলেইছে তুমি।
হুম। ওগু দেখাই দাও, বাদে হেরা এগু দেখাই নি বাকি কোয়া।
হুম হুম
ওই দেখো একটা আমরা ও ও যেন যে একটা হল আর ইনো নাই।
হুম আচ্ছা ঠিক আছে, এক পয়েন্ট একটা অলরেডি হয়ে গেছে।
হ্যাঁ
খুব স্পিডে স্পিডে তুকাও, যেন যেটা পাও ইমিডিয়েট কইলিও, কারণ কইলেও পয়েন্ট পাইলি ভাই, আর লেট করলে অন্য কেউ কইয়া পয়েন্ট নিব গিয়া। হুম,
ও নর ও ইটার দিও আছে, ইটার দরকার নাই, কইছে।
এটা অলরেডি কইয়া আছে ইফজালে। হামিদ ভাই এটা কষ্ট করে কইছিল, যেটা ইফজালে অলরেডি কই দিছে, দুর্ভাগ্য।
আচ্ছা, আর একটা ডিফারেন্স হইল ও যে
হ্যাঁ
হুম হুম ও দরজা আর ও দরজা,
ও যে ও যে যে একটা টান ডাল গেছে যে রাইট সাইডে দি, এগু তো গিয়া হিবাই গিয়া বার হইছে না, কিন্তু এগু ওবাই দিকে বার হইছে।
হ্যাঁ
ওই দেখো ডিফারেন্স, ও আর অনে আর অনে মিলাও।
হুম ঠিক আছে, দুই পয়েন্ট টিম বির খাতাত।
হ্যাঁ পয়েন্ট টু।
এখন পর্যন্ত টিম বির পয়েন্ট হইল গিয়া সিক্স সেভেন, টিম এর অনলি ওয়ান। হিন্ট যদি দেইতে আমি একটা হিন্ট দিই তোমাদের, গাছ যেটা আছে বড় গাছ, ও গাছও একটা পার্থক্য আছে। তো কইয়া পাওনি দেখো,
ও একটা জিনিস আছে, ওগুর ওগু ও বাইরে টান আছে, এগুত নাই, ওগু নিয়ে আসছে, হে এগু দিয়া আসছে, ওগু খালি ভাইয়া নিয়ে আসছে, ওগু তোরা বর্তরা নিয়ে এখন।
এগো কইয়া নিয়ে আসছে। হুম, আমি তো কইছিলাম তো বড় গাছও একটা পার্থক্য আছে, তুমি গাছের পার্থক্য তোকে পাইলে পাইয়া আল্লাহ অনেক চাইল।
ও আচ্ছা, আমিও একটা পাইছি।
হ্যাঁ
ও যেন দুইটা হলদিয়া ফুটো আছে আর সবুজ নাই।
হ্যাঁ রাইট।
আচ্ছা
এখন পর্যন্ত এই প্রশ্নর তিন পয়েন্ট নিয়ে আসছে টিম বি, আর টিম এ একটাও পয়েন্ট পাইছে না।
তো এই প্রশ্নত পাঁচটা পয়েন্ট আসলো, তিনটা পয়েন্ট পাইছে টিম বি এবং টিম বির বর্তমানে টোটাল পয়েন্ট হইল গিয়া আট আর টিম এর ওয়ান।
আরে খেলান।
খেলাটা কিন্তু একতরফা হয়ে যায়। পরবর্তী প্রশ্ন আমি শেয়ার করি তোমার হোয়াটসঅ্যাপ স্ক্রিনে দেখো, এটা দেখিয়া কো চাইন এখানে একটা খেলার নাম হইব, এই খেলার নামটা কিটা?
খেলার নাম বানাইতাম না খেলা।
এটার নাম তুমি অক্ষর নিয়ে বানাইতে।
Tennis Tennis
Tennis.
হুম,
Tennis.
tennis tennis
টেকা দন্তীয় এশিয়ান নি দন্তীয়।
tennis.
Right answer. Team এর হাতাত আর একটা পয়েন্ট, এখনো দুই পয়েন্ট হইল। আরো তোরা দেখো প্রশ্ন এখনো রয়েছে বাকি। পরবর্তী প্রশ্ন আমি শেয়ার করলাম হোয়াটসঅ্যাপ স্ক্রিনও, এখানেও একটা খাবারের নাম হইব, তো খাবারের নামটা কিটা দেখিয়া কো চাই
পায়েস।
পায়েস।
আমি কইছি আমি আগে
এ আগে কইছে।
আগে। তো টিম এ লাগাতার দুই পয়েন্ট, এখন টিম এর পয়েন্ট হইল গিয়া তিন। তো পরবর্তী প্রশ্ন আমি তোমার হোয়াটসঅ্যাপ স্ক্রিনে দিয়ার দেখো, এটা দেখিয়া কো চাইন এখানেও কয়টা ফেস আছে দেখো,
একটা দুইটা তিনটা চারটা চারটা পাঁচটা। ও দেখো একটা দুইটা তিনটা চারটা পাঁচটা
বালা করে দেখিয়া কও।
না রে
ছয়টা,
আমার জানা আছে কটা আছে, আমি একুরেট আনসার পাইলে কই মু দেখাইয়া দাও।
পুরাটাই একটা পয়েন্ট নি না কিতা?
এক পয়েন্ট
এক এক দুই তিন চার চারটা পেজ।
পাঁচটা।
ছয়টা ছয়টা
একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা ছয়টা ছয়টা।
লড়াই মারলে হইতো না,
না রে তোমরা লাগো না, এর থেকে বেশি আমি বাবু আসছি।
ওই দেখো না রে, ও তা কো না রে, কো না
এক পয়েন্ট পাইবা, এক পয়েন্ট ইমিডিয়েট কও।
কো না যাবি ভাই। একটা দুইটা
সাতটা
দশটা পুরা দশটা
হ্যাঁ
সাতটা
পুরা দশটা।
কিলা দেখাইয়া দাও।
দশটা দেখাই দো। ও দেখো
ওই দেখো একটা দুইটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
হ্যাঁ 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 Right answer. তো টিম বি আর একটা পয়েন্ট প্লাস হইল, এখন পয়েন্ট হইল গিয়া নাইন আর টিম এর তিন।
নাই
তো পরবর্তী প্রশ্ন আমি তোমার হোয়াটসঅ্যাপ স্ক্রিনে দিয়ার, এটা টিম এর লাগে একটু সহজ হইব, দেখিওছেন ফারণে, কারণ এটা একটু গাণিতিক প্রশ্ন, এটা সমাধান করো চাই। পনেরো সাত আর পাঁচে যদি সতেরো হয়, পাঁচ পনেরো যদি পনেরো হয়, তো সাত সাত পনেরো কত হইব?
হুম হুম সাত পনেরো।
হুম
উনিশ উনিশ।
সাত।
কিলা?
গইল গিয়া প্রথমে আছে তো পনেরো সাত পাঁচ, পনেরো আর সাথে হইল গিয়া বাইশ, বাইশ আর পাঁচে সাতাইশ, সাতাইশ থেকে দশ মাইনাস দিয়ে হয়েছে সতেরো।
হুম হুম
বাদর গইল গিয়ে পাঁচ পনেরো পাঁচ, পাঁচ আর পনেরো হইল গিয়ে বিশ, আর পাঁচে পঁচিশ, পঁচিশ থেকে দশ মাইনাস দিয়ে হয়েছে পনেরো।
হুম
আবার তলগত হইল গিয়ে সাত সাত পনেরো, সাত সাত চোদ্দ, পনেরো আর চোদ্দ উনত্রিশ, উনত্রিশ থেকে দশ মাইনাস দিলে উনিশ।
Right answer. আমি এটা প্রথমেও কইছি এটা টিম এর লাগে সহজ হইব।
তারা এইটা তারা রে আমরা ফ্রি দিছি,
এগু তুমি তাই বাকরতেই পারলে না।
আমরা দশটা মাথা জায়গা তুকাইয়ে বার করতে পারছি, আর ইনো উনিশে তুকাইয়ে বার করতে পারছি।
না না আরো অঙ্কর দেও না, দেখ ভাই একটা পারতাম
এই দশটা
অঙ্ক না, অঙ্ক না,
মাথায় গুনা যাও মনে হইতে তো
মাথা সাথা এটা তো
অঙ্ক না নি,
অঙ্ক না রে বা।
কোনবাই তাকে মাথায় তাকে
অঙ্ক হইলে টিম এর লাগে সহজ হয়, আর অঙ্ক ছাড়া হইলে টিম বির লাগে সহজ হয় না নি।
অঙ্ক
চলো প্রোগ্রাম এখনো শেষ করি আর আর শেষ হওয়ার আগে শাস্তির পর্ব আছে, যেটা আমরা ডেফিনেটলি পালন করবো। মানে প্রথম প্রথম যেরকম সিস্টেম মানে ইয়ে আসলো, প্রতিযোগিতা হয়েছিল, এই অবস্থায় দেখা গেছে টিম এ একদম মানে বাজে অবস্থায় আর ইতরা, কারণ তান তান পয়েন্ট এক যখন আসলো তখন এরার পয়েন্ট মনে হয় ছয় না সাত হইয়া আসলো। তো যাই হোক এখন মোটামুটি এক লাইনে আরিছো, আমি বেইজত মোটামুটি বাঁচিছে। তবে বর্তমানে যে শাস্তিটা তোমার দেওয়া হয়েছে, হয় ওখানে সামসাইতো ফাও দিয়া উল্টা লটকিতায়, আর নাইলে একশো একশো দুইশো টাকা খাওয়াইতায়। তুমি কোনটা প্রেফার করবা, কোনটা নিবাই?
খাবাই লাগবো এই লটকা লটকিটা কষ্ট।
লটকিও যায় লটকিও যায় সব নাই লটকিলে তাই যেন খাওয়াই পাবি
তে লটকি যাও, তে লটকি যাও, তে লটকি যাও, সময় এই
না এগে মাত আসলো না, এখন মাত
না নি
ভাই
শুনো, এখন মাত শুনো, লটকি যাবাই কিমান ঠিক আছে, কিন্তু বিবাহ চলে দেখিয়া কইব মাত্র দুইশো টাকা বাঁচাইতে করে লটকি গেছো।
লটকো দেখা হইব না ওলা বলা কিতা করবো লটকি
তে লটকি যাও কোয়া, তে লটকো। না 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 না, আমি ভাই লটকি গেলে
না তে দেখি
লটকিমু লটকিমু পারমু এটা পারমু পারমু
ভাই আমি কুশ, আমার খানি লাগে না, লটকি যাও অমিত ভাই, যাও
ওই যাও
তাও পারমু
যাও যাও, ফার্স্ট শুরু করো।
তখন মা থেকে না তো এখন দুইশো টাকা বাঁচাইবার লাগে লটকি দিতে তুমি ওখানটা মানে সমাজে প্রচারিত হইতো, হ্যাঁ পারবাই?
পারমু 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 পারমু
তে যাও, অত কিপটা অমিত ভাই,
শুরু ওখান থেকে হইয়া আছে,
পয়সা বাঁচাইতরা তে তো ঠিক আছে, বাঁচাক তাই লটকি যাবো, আমরাও বইয়া দেখতাম যাও।
হ্যাঁ ও ঠিক আছে হইব।
আর তানোর যদি আত পাও বাঙ্গে মাথা টাথা ফাটে ব্লাড বার হয়, এর জন্য দায়ী আমরা নাই।
হুম
যদি না মানে আপনারা পর্যন্ত সাক্ষী থাকুন। যাও যাও
যাও যাও লক্ষ্মী যাও
লটকি দিব তো ইনো
যাও
যাও দেখি
আর
লটকি
আমি তো যাও।
কিতা কিতা লাগে
যাও, ভিডিও স্টার্ট। হামিদ ভাই লটকাত লাগে আত উঠে ফাউ উঠে এখন ওই গেছিল হইতো না, সিম্পল হলে আত তাই জুলাইতে লাগবো, ফাউ ফাউ দিলে লটকি ভাই সিস্টেম সিস্টেম
না ইটাই অতটা পারতাম না
জেলা জামিল ভাই উঠিছ, জামিল ভাই হাত মেলাইছে না, এখান ফাজিল করো
জেলা জামিল ভাই দেখাইছি নলা, জামিল ভাই আত আবার ভিডিও আছে না
ফাজিল করো, আমি ভিডিও করো
দুই মিনিট থাকতায়
না বে অতটা পারতাম
তে তো তে তো আর কিতা করবা, এক একশো টাকার মায়া ছাড়ি
না রে
কিতা ও শাওয়ার শেষ নিব আমি ভাই।
তুমি চিন্তা করে লাগি একশো টাকা খাই তুমি পাইছো না নি?
ও ও জামিল জামিরর দেখিলাই
আমি আমি উপর দেখি লাগে।
দেখো
তুই
হ্যাঁ ওই ওই লাল হইয়া আছে, এই ফড় ফড় ওই ফড় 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 আল্লাহ ওই ওই ধর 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 ওই ওই ফড় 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 না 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 ফড় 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 ফড়।
না না টোটাল ওই যে নাই তো
না না তুমি
মানে মোটামুটি রিক্স লইয়া আমরা যাবিরে পারছে না, আর খালি মুখ দিয়ে ঘর ফার্মু ফার্মু। তবে যাক প্রোগ্রাম ওখানে শেষ করি আর একটু হাসি ফুর্তির মাধ্যমে।
ও তো এটা।
আমি যে মাতি না, তোমার একশো টাকা তো গেছেও গেছে, এখন আমরা হামিদ ভাইয়ের কাছ থেকে একশো টাকা লইয়া আমরা তার যে সিস্টেম যেটা আসলো ওটা পালন করবো। আর ভিডিও ওখানে শেষ করিয়া পরবর্তী প্রোগ্রামে দেখা হইব। আসসালামু আলাইকুম।